সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। BABUL AGRO-র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আপনার সাথে আছি আমি মোহাম্মদ রফি আহমেদ। দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই জানতে চান, যারা মূলত খামার সেক্টর আছেন তারা জানতে চান, যারা খামার করে না তারা এগুলার গুরুত্ব বুঝবে না বা এটা তাদের কাছে খুব ইজি ম্যাটার, এগুলো কি জানতে হয়, এরকম একটা ভাইব আসবে। কিন্তু একজন খামারি জানে খামারের ছোট্ট একটা ইনফরমেশন কতটা ইম্পর্টেন্ট। ছোট্ট একটা অভিজ্ঞতা শেয়ার আপনার খামারকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। তো আশা করছি আমাদের ইনফরমেশনগুলো আপনাদের কাছে ভালো লাগে এবং ভালো লাগবে। আমরা ছোট খামারি, আমরা চেষ্টা করি আমাদের খামারে যে সকল প্রবলেম ফেস করি এবং ওগুলো কীভাবে সলভ করছি বা করব বা করেছি, এই ব্যাপারগুলা আমাদের এই BABUL AGRO চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের অনেকেই কোশ্চেন থাকে যে ভাই, গরুকে কতক্ষণ রেস্ট দিব? একটা গরুকে ফুল ল্যাকটেশন পাইতে হইলে কতক্ষণ রেস্ট দিব? আমরা অনেকেই গরুকে সারাদিন খাবার দিই, মানে ডে লং প্রোগ্রাম, সকালে আসছি মনে হয় বুফে আসছি, সকালে খাবার দিলাম, একটু পরে আবার ঘাস দিলাম, একটু পরে আবার পানি দিলাম, আবার একটু পরে দানাদার দিলাম, মানে এরে একটা মানসিক রোগী বানায় ফেলি, একেবারে টোটালি একটা মানে মানসিক রোগী বানায় ফেলি। এ সারাদিন টেনশনে থাকে যে এই মনে হয় খাবার দিল, এই মনে হয় খাবার দিল, এখনই দিল, আচ্ছা একটা লোক আসছে তাহলে এখনই আমার খাবার দিবে, দেখি কি খাবার দেয়। ও হুটহাট দাঁড়াইলো, আবার বসলো, ও একটা ছটফট অবস্থায় আছে। তো আমি বলবো যে এই ছটফট অবস্থাটায় গরুকে রাখা যাবে না। যদি আপনি পারফেক্ট গ্রোথ পাইতে চান, পারফেক্ট দুধ পাইতে চান, পারফেক্ট ওয়েট পাইতে চান, তাহলে অবশ্যই আপনাকে গরুকে পারফেক্ট রেস্ট দিতে হবে। আপনি প্রয়োজন বোধ 1 কেজি খাবার কম দেন, কিন্তু ওর 1 ঘন্টা বেশি রেস্ট দেন। তো এইটা আমরা কীভাবে করব বা কীভাবে তাহলে রেস্ট দিব? যে গরুকে কি আমি বলবো সে শুয়ে থাকবে, আমি বলবো সে দাঁড়াবে, এরকম? হ্যাঁ, আপনার কথা গরু শুনবে। আপনি গরুকে ওইভাবে তৈরি করেন, আপনার কথা গরু শুনবে, আমি চ্যালেঞ্জ দিচ্ছি ইনশাল্লাহ। এই যে আমার গরুটা দেখতে পাচ্ছেন, এখন সকাল 9:45 বাজে, 9:45 আমার এই গরুটা শুয়ে আছে। পাশেরটা দেখেন রিল্যাক্স দাঁড়ায় আছে, তার পাশেরটা রিল্যাক্স। এই পাশে দেখেন এই যে ও কিন্তু শুয়ে আছে, ওর পাশেরটা শুয়ে আছে, এ রিল্যাক্স দাঁড়া দাঁড়া দুষ্টামি করতেছে।
এবং আমার এই পাশে তাকায় দেখেন একটা গরু কিন্তু কোনোভাবে দাঁড়ায় নাই, এরা রিল্যাক্সে শুয়ে শুয়ে জাবর কাটতেছে। ওই যে দেখেন, দেখেন চুপচাপ শুয়ে আছে, জাবর কাটতেছে। একটু একটু স্পষ্ট খেয়াল করেন, ও কিন্তু মুখে খাবার এনে জাবর কাটতেছে। হ্যাঁ, খুব সুন্দরভাবে জাবর কাটতেছে। তো একটা গরুর জন্য এইটাই সবচেয়ে বড় কিছু যে সে সারাদিনে সঠিক সময়ে সে জাবর কাটতেছে কিনা। যদি জাবর না কাটে এবং সে যদি খাবারটা এনে জাবর না কাটে, তাহলে বুঝতে হবে এর কোনো না কোনো ডাইজেস্টিভ প্রবলেম আছে, কোনো না কোনো ইস্যুতে সে ভুগতেছে। তো গরুকে ঘুমাইতে দিতে হবে, জাবর কাটার সময় দিতে হবে, গরুকে রেস্টের সময় দিতে হবে। তাহলে আপনি অবশ্যই পারফেক্ট গ্রোথ, পারফেক্ট প্রোডাকশন ওর থেকে পাবেন। তো আশা করছি আমাদের ইনফরমেশনগুলো অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে এবং আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হন, তাহলে এরকম পরামর্শ পেতে বা আমাদের অভিজ্ঞতা জানতে এবং জানাতে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, BABUL AGRO-র সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।